সারা বছর যারা পড়াশোনা করে তাদের রাত জেগে পড়াশোনা করতে হয় না। পরীক্ষার আগে তিনি মুখস্থ বিদ্যায় বিশ্বাসী নয়, তাই তিনি এবারের পরীক্ষায় উত্তীর্ণ হবেন ভালোভাবেই। আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের গ্রামগঞ্জের হাটবাজার থেকে চায়ের দোকানে সাধারণ মানুষের সাথে কথা বলা, তাদের সাথে কুশল বিনিময় করে ভোট প্রচার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী মোহাম্মদ Selim. শুক্রবার রায়গঞ্জ লোকসভার অন্তর্গত কালিয়াগঞ্জ বিধানসভা এলাকায় বিস্তীর্ণ এলাকায় পায়ে হেঁটে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে জনসংযোগের মাধ্যমে প্রচার সারলেন cpim প্রার্থী মোহাম্মদ Selim. কখনো কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের সাথে কুশল বিনিময় করে ভোট চাইছেন, আবার কখনো বা গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গ্রামগঞ্জের মানুষের কাছে ভোট চাইলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী মোহাম্মদ Selim. আবার কখনো বা গ্রামের বাজারে চায়ের দোকানে বসে আড্ডার মাধ্যমে সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন তিনি। আজ শুক্রবার এভাবেই কালিয়াগঞ্জ বিধানসভা এলাকার মহেন্দ্রগঞ্জ, থানাপাড়া, নসিরহাট, হজরতপুর, ডালিমগাঁও, ধনিরহাট সহ বিস্তীর্ণ এলাকায় প্রচার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী মোহাম্মদ Selim.
আপনি কতটা কনফিডেন্স যে এবারও আপনি জিতছেন?
আমার লাস্ট মোমেন্ট বলে কিছু নেই। সারা বছর যারা পড়াশোনা করে তাদের পরীক্ষার আগে রাত জেগে পড়াশোনা করতে হয় না। আর আমি তো কোনো মুখস্থ বিদ্যা করি না। এই জেলার মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। এবং জেলার সমস্যা মানুষের সঙ্গে কথা বলে এলাকা এলাকায় ঘুরে গ্রামে গঞ্জে বাজারে তবে জেনেছি। গতবারে আমাকে বলা হয়েছিল বহিরাগত, হিন্দু, মুসলমান, শিয়া, সুন্নি, বারেলি, দেওবন্দি, যে যা বলেছিল, বাঙালি, বিহারি। এখনও যখন ডিজেলের দাম বাড়ছে কেন, হিন্দিতে বললে বলে পাকিস্তানি, বাংলায় বললে বলে বাংলাদেশি। কিন্তু মানুষ জানে আমি মানুষের লোক, মানুষের দাবির কথা বলি, সড়কের কথা সংসদে বলি, আর সংসদ থেকে সড়কে নিয়ে আসি। এবং মানুষকে, সাধারণ মানুষ কিন্তু প্রতিনিধি হিসেবে এরকমই দেখতে চায়। যখন পার্লামেন্ট চলেছে ওখানে বসে পাহারা দিয়েছি, কারণ মোদি অমিত শাহর যুগে যা হয়েছে, যে কোনো দিন যে কোনো আইন ঢুকিয়ে দিচ্ছিল, নাগরিকতা আইন বলে, তারপর হচ্ছে দুর্নীতি হচ্ছে একেবারে ভাতার টাকা থেকে, পুরসভা পঞ্চায়েতের থেকে, একশো দিনের কাজের থেকে, রাস্তার থেকে, রাফেল বিমান কেনা পর্যন্ত।
একদম।
চোররা যখন চৌকিদার হয়ে যায়, সে কলকাতায় হোক অথবা দিল্লিতেই হোক, তখন চুরি ধরা পড়ে না। যেমন চিট ফান্ডের ক্ষেত্রে দেখা গেছে, যা গেছে তা গেছে, কিন্তু খবর হচ্ছে রোজ, এই ইডি, এ বলে আমার সিআইডি, এ বলে আমার সিবিআই। দাড়িভিট কাণ্ড দেখেছি, রাজ্য সরকার কেন্দ্র সরকার সত্যকে ধামাচাপা দিয়েছে আর রাজনীতি করেছে। আবার আজকেও দেখছি বেকারদের কাজের প্রশ্ন তাই, কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক দুজনেই বিফল হয়েছে। পিছিয়ে পড়া জেলায় আমি এসছি, মানুষ সাধারণ আমাকে গ্রহণ করেছেন, আমি এই জেলারই একজন হয়ে উঠেছি। এখন আর কারোর সাহস এটা বলা যে মোহাম্মদ Selim বহিরাগত।
Bureau report, Bengal T V.